এদেশে আপনারা বাপের আইন দেখেছেন, স্বামীর আইন দেখেছেন, চাচার আইনও দেখেছেন। আকলমান লোকদেরকে ইশারা দিলেই চলে। বাপের আইন দেখেন নাই আপনারা? এই 15 আর আগের 5, তার আগের আরো 4। বাপের আইন দেখেন নাই? স্বামীর আইনও তো দেখেছেন। বাপের আইন, স্বামীর আইন, মাঝখান দিয়ে দেখেছেন চাচার আইন, যে চাচা মাঝে মাঝে পল্টি নিত। এখন বলেন, বাপ চাচা স্বামীর আইন এই দেশকে দুর্নীতিমুক্ত, এই দেশকে সত্যিকারের একটি সুন্দর সুখী দেশ উপহার দিতে পেরেছে? কথা বলছেন না কেন? পেরেছে? বাপ চাচার স্বামীর আইন দেখেছেন। এবার আমি আপনাদেরকে অনুরোধ করব, একবার আপনারা কোরআনের আইন চালু হওয়ার জন্য সুযোগ দিয়ে দেখেন, বাংলাদেশ বদলে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
বাপ চাচা আর স্বামীর আদর্শে যারা আদর্শিত, যে যখন ক্ষমতা পায় প্রথমে পেয়ে তারা আগের বারের প্রতিশোধ নেয়। আর আমরা যারা বাংলাদেশে কোরআনের আইন কায়েমের স্বপ্ন দেখি, আমরা বলি আমরা বদলা নিব না, আমরা বদলে দিব। আমরা কি করব? এটা হলো আসল প্রতিশোধ। আমাদেরকে যে অপরাধে নির্যাতন করা হলো, আমরা কোরআনের কথা বলি, আমরা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চাই, তো আমাদেরকে যে কারণে নির্যাতন করা হয়েছে আমরা সেটাই ঘটাবো। বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে আমরা বদলা নিব ইনশাআল্লাহ। আমাদের শহীদরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই রক্ত আর জীবনের বদলা হিসাবে আমরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কোরআনের আন্দোলনে শামিল থাকতে কারা কারা রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। এদেশে আমি বলি কি, এদেশে সম্পদের অভাব নাই, আছে শুধু ভালো মানুষের অভাব। দেখেন না, জাতির ঘাড়ে যত টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, তার চাইতে বেশি টাকা পাচার। এদেশে সম্পদের অভাব আছে? আমার বাড়ি কোথায় আপনারা জানেন? আমি সিলেটি ফুয়া, আমার বাড়ি সিলেটে। আমার সিলেট আল্লাহ এত নেয়ামত দিয়েছেন, সেখানে আছে পাথরের খনি, আছে কয়লার খনি, আছে সেখানে চায়ের সম্পদ, গ্যাসের সম্পদ। এই বাংলাদেশে উত্তরবঙ্গে গেলে পরে দেখা যায় ফসলের সমারোহ। আপনাদের রাজশাহীতে আসলে শুধু আম আর এদেশের প্রতি ইঞ্চি জমিন, লিচু এখানে আছে, প্রতি ইঞ্চি জমিন এত উর্বর, আল্লাহ এদেশের মাটিকে এত উর্বর করে দিয়েছেন, যাই চাষাবাদ করা হয় তাই হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সম্পদের অভাব আছে? কথা বলেন, সম্পদের অভাব আছে? আছে শুধু ভালো মানুষের অভাব।